যারা কেমিস্ট্রিতে প্যারা খাচ্ছ তাদেরকে আসলে কিছু টপিক দেখাবো চ্যাপ্টার ওয়াইজ, যেগুলো তুমি পরীক্ষা হলে গেলেই কমন পাবা। অর্থাৎ তোমরা যারা প্যারা খাচ্ছিলা যে ভাই কেমিস্ট্রি কীভাবে পড়বো, কোন কোন টপিক পড়বো, সো আমি হট টপিকগুলো নিয়ে আসছি যেগুলো তুমি দেখলেই পরীক্ষার আগে তুমি পরীক্ষার হলে যে ওগুলোই পাবা। হ্যাঁ, সো আমি একটা ক্লাস অলরেডি কালকে নিয়েছিলাম, সো তুমি ওই ফার্স্ট পেপারেরটা কালকে দেখে নিয়ে আসতে পারো। আজকে হচ্ছে কেমিস্ট্রির সেকেন্ড পেপারের এগুলা দেখানো হবে এবং সাথে জৈব যৌগের পার্টটা কিন্তু থাকতেছে, যেটা তোমাদের অনেক বেশি কি বলা যায় ভয়ের যে পার্টটা। সো আমি এই টপিকগুলো দেখলেই তোমরা আসলে আমি শিওরিটি দিতে পারি তোমরা অনেক ভালো করবা এবং তোমাদের পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট আসবে। হ্যাঁ, অন্তত যারা ভালো করে পড়বে তারা 100% মার্কস পাবে, এই সিওরিটিটা আমি দিতে পারি। ওকে, আমি অনেকবারই ভিডিও বানাইছি, কোনোবারই ভিডিও হয় নাই। সো অনেক প্যারা খাচ্ছি ভিডিও বানাইতে যায়, অনেক কষ্ট হচ্ছে, যাই হোক এই জন্য একটু দাগ টাগ দেওয়া আছে আর কি। আচ্ছা, তো শুরু করি। পরিবেশ রসায়ন, এখান থেকে যেটা পড়বা যে বয়েল চার্লসের সূত্র, তারপর এখান থেকে আদর্শ গ্যাসের সূত্র এবং আদর্শ গ্যাসের সাথে বাস্তব গ্যাসের কনভার্সনটা একটু দেখে নিয়ে ব্যাপন হার। তারপর এখান থেকে দেখবা হচ্ছে গতিশক্তি, গড় গতিশক্তি যেটা হচ্ছে EK equals to F by 2 nRT, এখানে এফটা হচ্ছে ডিগ্রি অফ ফ্রিডম। আচ্ছা, আমি ছোটোখাটো একটা ব্যাপার নিয়ে বলে নিই। তারপর হচ্ছে এই যে এখানে CRMS অর্থাৎ গড় বর্গ বেগের বর্গমূল, এটা সূত্র হচ্ছে √3RT by M, এখানে এমটা হচ্ছে কেজিতে নিতে হয়। তো এই যে মানে বেসিক জিনিসগুলো, এগুলো যারা হচ্ছে একটু প্যারা খাচ্ছ তাদেরকে আমি বলবো তারা আমার কোর্সটাতে ভর্তি হয়ে যাও। এখানে physics কেমিস্ট্রি ম্যাথের উপরে মাত্র কি বলা যায় অল্প সময়ের ভিতরে 1 ঘন্টা করে ক্লাসের মধ্যে 2-3টা চ্যাপ্টারের উপর এইভাবে বিগত বছরগুলোর কোশ্চেন সলভ করে দেওয়া হয়েছে এবং কোশ্চেনগুলো নেওয়া হয়েছে ওইভাবে যেগুলা সলভ করলে তুমি পুরো চ্যাপ্টার তোমার কাভার হয়ে যাবে। সো যারা রিভিশন দিতে চাচ্ছ, যাদের প্রবলেম হচ্ছে, যাদের হ্যান্ড ক্যালকুলেশনে প্রবলেম হচ্ছে, তারা কিন্তু আমার কোর্সটা ভর্তি হইতে পারো মাত্র 300 টাকা। হ্যাঁ, সো আমি এটা নিয়ে লাস্টে বলবো কোর্স নিয়ে। সো আমরা আগে দেখে নিই টপিকগুলো। তারপর হচ্ছে এখান থেকে পড়বা আংশিক চাপ, তারপর ডাল্টনের চাপ যেটা এটা, তারপর হচ্ছে এখান থেকে পড়বা হচ্ছে গ্রিন হাউস ইফেক্টের এখানে আসলে কি কি গ্যাসের পার্সেন্টেজ কীরকম থাকে। হ্যাঁ, তারপর হচ্ছে জৈব রসায়ন, জৈব রসায়নের পার্টটুকু অনেক বেশি ইম্পর্টেন্ট দিয়ে দেখো। দেখো নামকরণের পার্ট থেকে 2 থেকে 3টা কোশ্চেন আসে, সো নামকরণটা খুব ভালো মতো পড়তে হবে। দেখো এখান থেকে নামকরণ থেকে একটা দুইটা আসে কোশ্চেন, সো এখান থেকে DU, JU, RU, sust এগুলা দেখে ফেললেই কিন্তু তোমার হয়ে যাবে নামকরণ। তারপর এখান থেকে বলবো অ্যালকোহল, অ্যালকোহলের শনাক্তকরণ, উৎপাদন, অ্যালডিহাইডটা অনেক ভালোভাবে পড়বা, এই যে অ্যালডিহাইড, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, ক্যানিজারো বিক্রিয়া, এগুলো অবশ্যই ইম্পর্টেন্ট। তারপর অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইনের পার্টটুকু পড়বা, প্রস্তুতি, নামকরণ, উৎপাদন এগুলো পড়বা। তারপর SN1 SN2 বিক্রিয়া, এমিন সমূহ পড়বা, কিটোন পড়বা, ক্যানিজারো বিক্রিয়া আছে এখানে, বেনজিনটা অনেকভাবে স্টার দিয়ে রাখছি, বেনজিনটা অবশ্যই পড়বা। সেখান থেকে আরও কিছু জিনিস রাসায়নের নামের উপরে যে বিক্রিয়াগুলো, যেমন ক্যানিজারো, মার্কনিভ, বিপরীত মার্কনিভ, এগুলো অবশ্যই পড়তে হবে। তারপর সক্রিয়তার ক্রমসমূহ পড়তে হবে। তারপর যদি আমি পরিমাণগত রসায়নে যাই, ওইখানে কিন্তু দেখো পিপিএম, পিপিবি, পিপিএম পার্টটুকু অনেক ভালোভাবে পড়বা। এখানে কিছু শর্টকাট আছে যে বেশি হইলে 18 দিয়ে গুণ করা, কম হইলে 18 দিয়ে গুণ করলে পিপিএম বের হয়ে যায়, বেশি হইলে ভাগ করলে বের হয়ে যায়। এই যে শর্টকাটগুলো, টেকনিকগুলো, এগুলো কিন্তু কোর্সে ভালো মতো দেওয়া আছে। হ্যাঁ, সো তোমরা এখন পর্যন্ত যারা মনে করতেছে যে তোমাদের কিছুটা লেকিংস থেকে গেছে, তারা কোর্সটা নিতে পারো মাত্র 300 টাকা দিয়ে। তোমরা এই কোর্স অন্য কোথাও পাবো না, আমি চ্যালেঞ্জ করতে পারি। হ্যাঁ, সো যাই হোক, তারপর দেখো এখানে একটা মিশ্রণের সাথে সামথিং মোলারের সাথে এবং সামথিং আয়তনের সাথে আরেকটা মিশ্রণ যদি মিশ্রিত করা হয়, সেখানে আসলে ডাব্লিউ এর মানটা কিভাবে বের করে, এটা ম্যাজিক ল দিয়ে বের করে। এটা আমার ইউটিউবেও ডেমো ক্লাস দেওয়া আছে, এটা দেখে ফেলতে পারো। এই ম্যাজিক লটা খুবই অসাধারণ, মাত্র 30 সেকেন্ডের ভিতরে বের করে ফেলা যায়। তারপর কোনো কিছু পার্সেন্টেজ দেওয়া আছে, তার পিএইচ কীভাবে বের করা যায়। এই যে পিএইচ পার্টটুকু স্টার দিয়ে রাখছি, পিএইচ পার্টটুকু অনেক ইম্পর্টেন্ট, এবং পিএইচটা অনেকে আসলে ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করতে পারে না, ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন করতে পারে না। তাদের ক্ষেত্রে আমি বলবো এগুলো খুবই ইজিলি হ্যান্ড দিয়ে ক্যালকুলেশন করে ফেলা যায়। এইগুলোও কিন্তু আমি টেকনিকগুলো কোর্সে বলছি। সো তোমরা পিএইচ নিয়ে প্রবলেম যারা, তারাও আসলে কোর্স দেখতে পারো। তারপর দেখো মূলের ক্ষেত্রে আসলে চারটা সূত্র আছে, ভিএস, ডাব্লিউ বাই এন, তারপর এক্স বাই এন এ, অ্যাভোগাড্রোর সংখ্যা দেওয়া থাকলে ভি বাই আয়তন দেওয়া থাকলে তাকে 22.4 দিয়ে ভাগ করলে কিন্তু মূল বের হয়ে যায়। এই তিনটা সূত্র দিয়ে কিন্তু অনেক কিছু করে ফেলা যায় এই চ্যাপ্টারে। হ্যাঁ, সো আমি এটা জাস্ট বেসিক সূত্রটা লিখে রাখছি, এটা সম্পর্কে তোমরা যারা জানো না তারা খুব ভালো মতো এগুলো পড়তে হবে। এই হচ্ছে বিষয়। তারপর জারণ সংখ্যা, কোনটার ক্ষেত্রে কি জারণ সংখ্যা, এগুলো পরীক্ষায় খুব আসে। তারপর হচ্ছে 1000 ডাব্লিউ সমান SMV, এখানে 1000 কোন সময় দিব আর কোন সময় 1000 দিব না, এই শর্টকাটগুলোও কিন্তু তোমাকে জানতে হবে, বেসিকগুলো জানতে হবে। হ্যাঁ, তারপর কিছু বিক্রিয়া জারণ সহ মনে রাখবা, এই বিক্রিয়া সম্পর্কে কিন্তু কোর্সে আমি লিখে দিছি ইম্পর্টেন্ট টপিকগুলো। তারপর এখান থেকে বিয়োজন মাত্রা, অর্থাৎ K equals to alpha square C, এই জিনিসটা একটু দেখে নিতে হবে। আচ্ছা, তারপর সবচেয়ে শেষে যেটা তড়িৎ রসায়ন, এখান থেকে ডাব্লিউ সমান MIT by EF, এটা পড়তে হবে। NE সমান IT, এটা দেখতে হবে। 1 ফ্যারাডে সমান, ফ্যারাডের কাহিনী কি, এগুলো একটু বুঝতে হবে। তারপর কিউ সমান IT, galvanic sell. তারপর এখান থেকে পড়বা হচ্ছে ইলেকট্রোমোটিভ ফোর্স। হ্যাঁ, যেমন এটা হচ্ছে তোমার ই নট জারণ প্লাস ই নট বিজারণ, এই দুটো যোগফল দিয়ে কিন্তু করে ফেলা যায়। সেখান থেকে কিন্তু তুমি স্বতঃস্ফূর্ত বিক্রিয়া হচ্ছে কি হচ্ছে না সেটা কিন্তু বের করে ফেলা যায়। 0 থেকে বড় হইলে পজিটিভ আসলে স্বতঃস্ফূর্ত হচ্ছে, নেগেটিভ আসলে অস্বতঃস্ফূর্ত। অর্থাৎ যদি স্বতঃস্ফূর্ত হয় তাহলে পাত্রে রাখা যাবে না, ক্ষয় হয়ে যাবে। এই যে ছোটোখাটো মানে জিনিসগুলা, এগুলো তোমরা যদি চাও যে, আর এই মুহূর্তে আমি যেটা জানি যে অল্প সময়ের ভিতরে যদি এই প্রত্যেকটা জিনিস যেগুলো পরীক্ষায় আসে এগুলো যদি কভার করে ফেলা যায়, এরকম কিছু তোমাদের অনেক বেশি প্রয়োজন। তো তোমরা যারা এইটার প্রয়োজনীয়তা অনুভব করতেছো তারা ডেফিনেটলি কোর্সে ভর্তি হয়ে যাও। আমি বারবারই বলতেছি, এখানে তুমি যেই কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে সলভ করে দেওয়া আছে এগুলা করলেই তোমার পুরা রিভিশন হয়ে যাবে এবং পরীক্ষার হলে তুমি ওইগুলো যা কমন পাবা। হ্যাঁ, সো এখান থেকে আরো পড়বা হচ্ছে নার্নস্ট সমীকরণ যেটা আছে ওইটা, তারপর তড়িৎ কোষ, অনেকগুলো তড়িৎ কোষ আছে ওগুলো একটু পড়ে ফেলবা, তারপর hydrogen fuel cell, EMF, dry cell, গিবসের মুক্ত শক্তি, এইগুলো একটু পড়ে ফেললেই কিন্তু তোমার হয়ে যাবে।